ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব আরেক ব্যারিস্টার সুমন হতে চলেছেন। ব্যারিস্টার সুমন যেরকম ফেসবুক মন্ত্রী বা এমপি নামে পরিচিত ছিলেন, এই ভদ্রলোকও মনে হয় তার ব্যারিস্টার সুমনের দ্বারা সাংঘাতিকভাবে মোটিভেটেড হয়ে এখন বাংলাদেশের একজন হিরো হতে চাচ্ছেন, ফেসবুক হিরো। তিনি এনসিপির একজন বলিষ্ঠ নেত্রী তাসনিম জারার এগেনস্টে অশ্লীলতা ছড়ানোর জন্য আইনি নোটিশ পাঠিয়েছেন এবং তার দ্রুত শাস্তি কামনা করছেন। এই লোক ব্যারিস্টারি পাশ করলো কিভাবে? এটা একটা বিরাট কোয়েশ্চেন। যেই দেশে এখন ইভেন আপনি যদি আপনার স্ত্রীর সাথেও জোরপূর্বক দৈহিক সম্পর্ক স্থাপন করতে চান, সেটাও একটা অপরাধ বলে গণ্য করা হবে। যেই দেশে পতিতাবৃত্তিকে শ্রমিক হিসাবে নামকরণ করার কথা চেষ্টা করা হচ্ছে, যেই দেশে প্রজননের শিক্ষা দেওয়া হয় ক্লাস সেভেন এইটেই, যেই দেশে এখন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে প্রবাবলি গুড টাচ ব্যাড টাচের গল্প করা হয়, সেখানে কোষ্ঠকাঠিন্য আর স্বপ্নদোষ হওয়ার মতো ভিডিওকে ভাইরাল করে একটা মানুষকে আপনারা শাস্তি দিতে চাচ্ছেন, মানে এটা কি ফান না অন্য কিছু? তাসনিম জারা এখানে খারাপ কি বলছে? আমার এনসিপির ব্যাপারে অনেক রিজার্ভেশন আছে, অনেকেরই ব্যাপারে আমার অনেক খুব ভালো উচ্চ ধারণা নাই, কিন্তু এই মেয়েটার দোষটা কি? এই মেয়েটা তো মানুষের বেসিক প্রবলেম নিয়ে কথাবার্তা বলেছে। এটাতে যারা অশ্লীলতা খুঁজে পায় তাদের তাদের দৃষ্টিভঙ্গি ব্যাপারে আমার বিরাট সন্দেহ আছে। এই লোক ডেফিনেটলি ডেফিনেটলি ওই যে চাইল্ড অ্যাবিউজ করে না, ওই পার্টির লোকজন, যারা দূরে অনেক চাইল্ড অ্যাবিউজ করা মাদ্রাসার শিক্ষক আছে, যাদের নুরানি চেহারা দেখে আপনি কোনোদিনই কিছুই বুঝতে পারবেন না, টুপিদারি সবই আছে, কিন্তু তারা কিন্তু বড় বড় কথাবার্তা বলে বেড়ায়, কোন কোন ক্ষেত্রে চোখের পর্দা আনতে হবে, কোন কোন ক্ষেত্রে কি কি করতে হবে, সব কিছু এরাই বলে বেড়ায়। সমাজের দৃষ্টিভঙ্গি পাল্টানোর কথা বলে, মেয়েদেরকে বোরখা পরে চলার কথা বলে, কিন্তু দিন শেষে গিয়ে ওই বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে চাইল্ড অ্যাবিউজ করে। তো এই ব্যারিস্টার পল্লব ওই ধরনের গোত্রেরই একজন মানুষ, এতে আমার কোনো সন্দেহ নাই। আমি উল্টা বলবো, এই ধরনের মামলা করার কারণে বা আইনি নোটিশ পাঠানোর কারণে তার বার অ্যাট লশিপ যেটা আছে সেটা ক্যান্সেল করে দেওয়া উচিত, কারণ সে লয়ের বেসিকেই সে নাই, সে ব্যারিস্টার কেমনে হইলো আল্লাহ মাবুদ জানে। এবং আমি সরকারকে বলবো, এই ধরনের আলতু ফালতু জিনিস নিয়ে যারা আমাদের এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে নষ্ট করতে চায়, তাদেরও উল্টা আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং এটা খুব দ্রুত করা উচিত। আসসালামু আলাইকুম।